Hello and welcome to my channel. আমার এই চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি সকলের প্রত্যেকের পরীক্ষা ভালো হয়েছে। তোমাদের দু হাজার চব্বিশ ইকোনমিক্সে যে কোশ্চেন পড়েছে সেই কোশ্চেনটা সকলের জন্যই আশা করি ভালো এবং সকলে খুব ভালোভাবে পরীক্ষা দিয়েছো। তাই আমি ঠিক করেছি এই ভিডিওটাতে এবছরে দু হাজার চব্বিশে যে কোশ্চেনগুলো পড়েছে সেই কোশ্চেনের উত্তরগুলো তোমাদের একবার বলে দেবো। তোমরা যদি পারো সময় করে মিলিয়ে নিও, এক্ষুনি মেলাতে হবে কোনো দরকার নেই, কিন্তু চেষ্টা করবে পরীক্ষা হয়ে যাওয়ার পর একবার মিলিয়ে নিতে। তো এই হচ্ছে question paper এবছরকার। প্রথম যে কোশ্চেনটা এসছে প্রান্তিক ব্যয় রেখা। প্রান্তিক ব্যয় রেখার এখানে চারটে অপশন আছে, এর উত্তর হবে এ। প্রথমে প্রান্তিক ব্যয় রেখা এরকম হয়, প্রথমে নিম্নগামী তারপর ঊর্ধ্বগামী। ওকে, আমি একটু ডিটেলসে বলে দিচ্ছি, বুঝে নেবে। এটা হচ্ছে এমসি রেখা, তাহলে প্রথমে এটা হবে নিম্নগামী পরে ঊর্ধ্বগামী, এই যে দেখতে পাচ্ছি। ওকে, দু নম্বর কোশ্চেন হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে মুনাফা সর্বাধিক হওয়ার জন্য দ্বিতীয় বা পর্যাপ্ত শর্ত। প্রথম শর্ত হচ্ছে M R equals to M C, দ্বিতীয় শর্ত হচ্ছে এমসি রেখা এমআর রেখাকে নিচের দিক থেকে ছেদ করবে, এমসি রেখা এমআর রেখাকে নিচের দিক থেকে ছেদ করবে, slope of M C is greater than slope of M R. এটার উত্তর হবে প্রান্তিক ব্যয় রেখা ঊর্ধ্বমুখী, এখানে যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে প্রান্তিক ব্যয় রেখা ঊর্ধ্বমুখী, ডি এরটা। তিন নম্বর কোশ্চেন, যোগানের নিয়ম কার্যকর হলে যোগান রেখাটি হবে। সাধারণ যোগান নিয়ম এরকম দেখতে হয় যোগান রেখা, অর্থাৎ ঊর্ধ্বগামী, এখানে উলম্ব, অনুভূমিক, নিম্নগামী, ঊর্ধ্বগামী, উত্তর হবে বি ঊর্ধ্বগামী। একচেটিয়া কারবারে ভারসাম্যের একটি শর্ত হলো M R equals to M C. একচেটিয়া কারবারের শর্ত হলো M R equals to M C, এক নম্বর এ এরটা। সরল কেন্সীয় তত্ত্বে বিনিয়োগ গুণকের মান, বিনিয়োগ গুণক মানে ইনভেস্ট ইনভেস্টমেন্ট মাল্টিপ্লায়ার, মানে D Y by D I equals to one by one minus M P C equals to one by M P S. ঠিক আছে, এটা কিন্তু একটু ঘুরিয়ে দিয়েছে, এটা এটা হবে ওয়ান বাই এমপিএস মানে বিয়েরটা। এটা কিন্তু অনেকে স্টুডেন্ট জানি না কি করেছে, এটা কিন্তু একটু ঘুরিয়ে দিয়েছে। বাজেট ঘাটতি বলতে কি বোঝো? বাজেট সরকারের আয় ব্যয়ের হিসাব যেখানে হয় সেটাকেই বাজেট বলা হয়। এখানে ঘাটতি মানে কি, সরকার যা ব্যয় করছে তার থেকে আয় যদি কম করে, ব্যয়ের থেকে আয় যদি কম করে তাহলে ব্যয় বেশি হচ্ছে, তাহলে সরকারি ব্যয় বেশি মানে এখানে হচ্ছে দুইয়ের বিয়েরটা, বিয়েরটা হবে উত্তর। এরপরের কোশ্চেন, কোন রাশিমালার সর্বোচ্চ এবং সর্বনিম্ন পার্থক্য কি বলা হয়? প্রসার বা রেঞ্জ বলা হয়। আশা করি সকলেই ঠিক করেছো। গ্রামীণ কর্মসংস্থান নিশ্চিতকরণ প্রকল্প কর্মসূচি মানে এমজিএনআরজিএস, এই যে প্রকল্প, এটা কবে এই আইনটা চালু হয়? একটা চালু হয় কবে না দু হাজার পাঁচ সালে, সিয়েরটা। নিম্নলিখিত কোন নামটি দারিদ্র চর্চার সঙ্গে যুক্ত নয়? মহলানবিশ কমিটি আয় বৈষম্য পরিমাপ করেছিল, তো এটার সঙ্গে যুক্ত নয়, তো সিয়েরটা। ভারতীয় অর্থনৈতিক সংস্কার চালু হয় যে সালে? এটা হবে উনিশশো একানব্বই সালে অর্থনৈতিক সংস্কার চালু হয়েছে।
এরপরে দুইয়ের দাগে যে কোশ্চেন আছে, শ্রমিকের মজুরি বৃদ্ধি পাওয়ার দরুন উৎপাদন ব্যয় বৃদ্ধি পেলে যোগান ফার্মে যোগান রেখাটি কোন দিকে সরবে? এর কোশ্চেনটা করিয়েছি একবার, ভালো করে দেখো। এটা হচ্ছে যোগান রেখা, মজুরি বেড়ে যাচ্ছে মানে কস্ট, প্রোডাকশন কস্ট বাড়ছে, মানে আমি এই দামে আগে এত যতটা দিতাম এখন সেম দামে তার থেকে কম দেবো, সেম দামে তার থেকে কম দেবো, অর্থাৎ বাঁ দিকে সরে যাবে। এটার উত্তর হবে বাম দিকে স্থানান্তরিত হবে। ঠিক না ভুল বলো? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মগুলো পৃথক পৃথক দামে দ্রব্য বিক্রি করে না, আমরা জানি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দাম স্থির থাকে, অর্থাৎ এটা ভুল। এর পরের কোশ্চেনটা হচ্ছে অলিগোপলি হলো এমন একটি বাজার যেখানে অসংখ্য ক্রেতা কিন্তু স্বল্প সংখ্যক বিক্রেতা থাকে, অবশ্যই এটাকে বলা হবে ঠিক। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কেবলমাত্র একজন বিক্রেতা থাকে না, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে অসংখ্য বিক্রেতা থাকে, এটা হবে ভুল। এরপরটা হচ্ছে লার্নার একচেটিয়া সূচকের মান ঋণাত্মক হতে পারে। সূচকের মান, লার্নার সূচক মানে কি P minus M C by P, এর ভ্যালু কখনো নেগেটিভ হতে পারে না, অর্থাৎ এটা ভুল। এটা সবসময় জিরো থেকে ওয়ানের মধ্যে হয়, কখনো কখনো নেগেটিভ হবে না। ড্যাশ মুনাফা উৎপাদন ব্যয়ের অন্তর্ভুক্ত, স্বাভাবিক মুনাফা, স্বাভাবিক মুনাফা উৎপাদন ব্যয়ের অন্তর্ভুক্ত। ব্যয় দ্বারা দাম নির্ধারণ তত্ত্বে শিল্পের দীর্ঘকালীন যোগান রেখা হয় অনুভূমিক অক্ষের সঙ্গে সমান্তরাল। এরপরে পাঁচেরটা আছে ভেদমান হলো সমক পার্থক্যের বর্গ। শূন্যস্তর পূরণ করো, লরেঞ্জের অনুপাতের সর্বোচ্চ মান হলো, লরেঞ্জ অনুপাতের মান জিরো থেকে ওয়ানের মধ্যে বিলং করে, অর্থাৎ সর্বোচ্চ মান হলো ওয়ান। কোনো একটি রাশিমালার প্রসারের মান ওই রাশিমালার সমস্ত মানের ওপর নির্ভর করে না, ঠিক। প্রসার সর্বোচ্চ এবং সর্বনিম্ন মানের দ্বারা নির্ধারিত হয়, অর্থাৎ নির্ভর করে, এটা ঠিক। ড্যাশ বেকারত্ব কেবলমাত্র কৃষিক্ষেত্রেই দেখতে পাওয়া যায়, মরশুমি বেকারত্ব কৃষিক্ষেত্রে দেখতে পাওয়া যায়। মহলানবিশ কমিটির মতে ভারতে আয় বৈষম্যের একটি কারণ হলো কর ফাঁকি দেওয়া। হ্যাঁ, কর ফাঁকি দেওয়ার জন্য মহলানবিশ কমিটির মতে কর ফাঁকি দেওয়ার জন্যই ভারতে আয় বৈষম্য দেখতে পাওয়া যায়, অর্থাৎ এটা ঠিক। আটের নয়েরটা হচ্ছে নরসিমা কমিটি ব্যাংকিং ক্ষেত্রে সংস্কার রিপোর্ট জমা পড়ে কত সালে? উনিশশো একানব্বই সালে, এটাও ঠিক। সরি, এটা এটা তো উত্তর বলছে উনিশশো একানব্বই সালে। ড্যাশ কমিটি গঠিত হয়েছিল উনিশশো তিরানব্বই সালে বিমা ক্ষেত্রে সংস্কারের সুপারিশ করতে। কোন কমিটি না মালহোত্রা কমিটি উনিশশো তিরানব্বই সালে বিমা ক্ষেত্রে সংস্কারের জন্য গঠন করা হয়েছিল। গ্যাট চুক্তিটি উনিশশো আটচল্লিশ সালে চালু হয় না, গ্যাট চুক্তি উনিশশো সাতচল্লিশ সালে চালু হয়। তো এই কটা হলো তোমাদের শর্ট কোশ্চেন। চাহিদার নিয়মটি বিবৃত করো। যদি আমার কালকের ভিডিও দেখে থাকো তাহলে আশা করি দেখেছো। চাহিদার নিয়ম কি না, কোনো দ্রব্যের দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে। চাহিদা ও দামের এই বিপরীতমুখী সম্পর্ককে বলা হয় চাহিদার নিয়ম বা সূত্র। দাম প্রভাবের দুটি অংশ কি কি? দাম প্রভাবের দুটি অংশ হচ্ছে, একটা হচ্ছে আয় প্রভাব, একটা হচ্ছে পরবর্তী প্রভাব। এরপর বলছে কোন ধরনের দ্রব্যের ক্ষেত্রে চাহিদা সাধারণ দামের সাপেক্ষে অস্থিতিস্থাপক হয়। অস্থিতিস্থাপক মানে একের থেকে কম।
প্রয়োজনীয় দ্রব্যের ক্ষেত্রে চাহিদা স্থিতিস্থাপকতার মান একের থেকে কম হয়, অর্থাৎ দাম যাই বাড়ুক না কেন এসেন্সিয়াল কমোডিটি যেগুলো সেগুলো চাহিদা খুব একটা কমে না, যেমন নুন যদি বলা যেতে পারে, এই এই সমস্ত দ্রব্যের নেশার দ্রব্যের ক্ষেত্রে স্থিতিস্থাপকতার মান একের থেকে কম হয়। চাহিদার আয়গত স্থিতিস্থাপকতার সংজ্ঞা দাও, এটাও কালকে বলেছি আমি যে ক্রেতার আয়ের এক শতাংশ পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণ যত শতাংশ পরিবর্তন হয় তা কি চাহিদার আয়গত স্থিতিস্থাপকতা বলা হয়। উৎপাদনের গড় ব্যয়ের সংজ্ঞা দাও। টোটাল কস্ট, গড় ব্যয় কাকে বলা হয় না total cost by Q equals to A C, অর্থাৎ মোট উৎপাদনের মোট উৎপাদন ব্যয়কে যদি মোট উৎপাদনের পরিমাণ দিয়ে ভাগ করা হয় তাহলে পাওয়া যায় এসি। এটা সাধারণত ইউ আকৃতির হয়। ওকে, ফার্মের পরিবর্তন ব্যয় দুটো উদাহরণ দাও। অস্থায়ী শ্রমিক, কাঁচামালের জন্য ব্যয়, ইলেকট্রিক ব্যয়, এগুলো। বাজার দাম স্থির থাকলে ফার্মের প্রান্তিক রেভিনিউ ও গড় রেভিনিউর মধ্যে সম্পর্কটা কীরূপ দেখাও। বাহ, খুব সুন্দর কোশ্চেন পড়েছে এটা, এইখানটা দিয়ে করে দিচ্ছি দেখো। বলেছে বাজার দাম স্থির থাকলে ফার্মের প্রান্তিক রেভিনিউ ও গড় রেভিনিউর মধ্যে সম্পর্ক। বাজার দাম স্থির থাকা মানে পূর্ণ প্রতিযোগিতামূলক মার্কেট, পূর্ণ প্রতিযোগিতামূলক মার্কেটে টিআর এরকম হয়, কারণ টিআর সমান আমরা কি জানি পি ইন্টু কিউ, তাহলে এটা পি ইন্টু কিউ এরকম হয়, ফিক্স থাকে যেহেতু পি। এবার বলেছে ফার্মের প্রান্তিক রেভিনিউ গড় রেভিনিউ, প্রান্তিক রেভিনিউ মানে কি এমআর, এমআর সমান ডিটিআর বাই ডিকিউ সমান এটা হবে পি, আর এ আর এ আর কি হবে, এ আর সমান হবে T R by Q equals to P Q by Q equals to P, তাহলে দুটোই মান পি, অর্থাৎ এটা হবে এরকম P equals to A R equals to M R. তোমরা এটা পড়েছো, একটু ঘুরিয়ে দিয়েছে, যদি বুঝতে পারো তাহলে উত্তরটা ঠিক করে এসছো আশা করি বুঝবো। এটা হলো হলো সম্পর্ক কীরকম হবে, এটা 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 করতে হবে, যেখানে P equals to R equals to M R হবে পূর্ণ প্রতিযোগিতামূলক মার্কেটের জন্য। এটা পূর্ণ প্রতিযোগিতামূলক মার্কেটই বলে দিয়েছে, বাজার দাম স্থির পূর্ণ প্রতিযোগিতামূলক মার্কেটই থাকে। সরকারি রাজকোষ নীতির দুটি উদ্দেশ্য, রাজকোষ নীতি জনগণের মঙ্গল করা, ঠিকমতো ট্যাক্স নিয়ে সমতা বজায় রাখা, এরকম বিভিন্ন কিছু আছে। সমতার বাজেট গুণক কাকে বলে, এটাকে ডেফিনেশনে বলতে হবে। বিস্তৃতি পরিমাপক হিসেবে প্রসারের একটি সুবিধা একটি অসুবিধা লেখো। প্রসার সুবিধা হচ্ছে খুব সহজে পরিমাপ করা যায়, অসুবিধা হলো এই শুধুমাত্র দুটো মানের দ্বারাই প্রভাবিত হয়, অন্য কোনো মানের দ্বারা প্রভাবিত হয় না। উনত্রিশ সাঁইত্রিশ এটা ইয়ে করতে হবে। মোটামুটি ঠিকঠাক আছে তোমাদের, আশা করি সকলের পরীক্ষা ভালো হয়েছে, কারণ এইগুলো অলরেডি আমি বলেছিলাম, অনেক স্যারই বলেছেন এইটার ব্যাপারে, কারণ এগুলো আমি বলেছিলাম। আশা করি তোমরা সকলে ভালো পরীক্ষা দিয়েছো, এর পরবর্তী পরীক্ষাগুলো আশা করি তোমাদের ভালো হবে। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।